পারফেক্ট রেসিপিতে পেঁপে দিয়ে গরুর মাংস রান্না। ভিডিওটি না টেনে দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না। দিয়ে দিয়েছি পেঁয়াজ আর তেজপাতা, দিয়ে দেবো দারচিনি টুকরো। এখানে ছোটো এলাচ বড় এলাচ নিয়েছি, থেতো করে দেবো। দিয়ে দেবো আদা রসুনের পেস্ট একসাথে ব্লেন্ড করে রাখা। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পাঁচফোড়ন জিরা ধনিয়া গুঁড়ো। সব মশলা একসাথে ভালো করে মিক্স করে নেব। এবার অ্যাড করব মাংস। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, উপরে তেল ভেসে উঠে এসেছে। এ পর্যায়ে পানি অ্যাড করব। আমি প্রায় দশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি পানি ছাড়া। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার উঠে এসেছে, যদিও কোনো ফিল্টার ইউজ করতেছি না। ফ্লেভারের জন্য অ্যাড করব এক চামচ পরিমাণে, তবে মাংসের পরিমাণ বেশি হলে অবশ্যই বাড়িয়ে কমিয়ে দিতে হবে। এ পর্যায়ে অ্যাড করব কেটে রাখা পেঁপে, ক্লিন করে নিয়েছি। আমার কাছে লবণের পরিমাণ একটু কম লাগতেছে, এর জন্য আর একটু অ্যাড করলাম। নেড়ে চেড়ে ঢেকে দিব। অ্যাড করব এক চা চামচ সুগার, স্বাদের জন্য আর কি। ফিরছি কয়েক মিনিট পর, নিচে লেগে আসতেছে। এ পর্যায়ে পানি অ্যাড করব। দিয়ে দেবো একটু জিরা ধনিয়া গুঁড়ো নামানোর আগে। সব মিলিয়ে পুরো রান্নাটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে ফেসবুক পেজ থেকে হলে পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য অনেক অনেক দোয়া শুভকামনা। আল্লাহ হাফেজ।